সম্প্রতি বক্তব্যের অপব্যাখ্যা সম্পর্কে আমার প্রতিবাদ শিরোনামে ফেসবুকে স্ট্যাটাস পোস্ট করেন ডক্টর বদিউল আলম মজুমদার। সেখানে তিনি লিখেছেন, কিছু গণমাধ্যম আমার বক্তব্যের ভুল ব্যাখ্যা দিয়ে সংবাদ পরিবেশন করছে, যা অনাকাঙ্ক্ষিত। ওই পোস্টের এক অংশে তিনি লেখেন, আমি বলেছি যে আমাদের কমিশন সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচনের লক্ষ্যে প্রয়োজনীয় নির্বাচনী আইন কানুন ও বিধি বিধান সংস্কারের প্রস্তাব করবে। আমি আরও বলেছি, ভবিষ্যতে আইন কানুন মেনে প্রস্তুত হয়ে নির্বাচনে যারা অংশগ্রহণ করতে পারবে তাদের ব্যাপারে আমি কোনো বাধা দেখছি না। এ বিষয়টি নির্বাচন কমিশনের বিষয়। গত পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের আওয়ামী লীগ সরকারের হওয়া পতনের লক্ষ্যে বিগত কয়েক বছর ধরে তিনি নানাভাবে ভূমিকা রেখেছেন এবং নানান ত্যাগ স্বীকার করে সেই ভূমিকা অব্যাহত রেখেছেন বলেও দাবি করেন তিনি। আমার বক্তব্যের ভুল ব্যাখ্যা প্রচার আমাকে ব্যথিত ও মর্মাহত করেছে। আমি মনে করি এ ধরনের অপপ্রচার শহীদ আবু সাইদ ও শহীদ মুগ্ধের রক্তকে অস্বীকার করার শামিল। এমনটাও লিখেছেন সুশাসনের জন্য নাগরিকের সাধারণ সম্পাদক বদিউল আলম মজুমদার। উনিশ ডিসেম্বর রংপুরে জেলা প্রশাসকের কার্যালয়ে নির্বাচন ব্যবস্থার সংস্কার নিয়ে স্থানীয় প্রশাসন, রাজনৈতিক দল ও সুশীল সমাজ সহ বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে মুক্ত আলোচনা শেষে গণমাধ্যমের সাথে কথা বলেন তিনি। সেই বক্তব্যের প্রেক্ষিতে নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণে কোনো বাধা দেখছি না, বদিউল আলম শীর্ষক সংবাদ বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়। এরই প্রতিক্রিয়ায় এমন পোস্ট লিখেছেন ডক্টর বদিউল আলম মজুমদার।